আপনিও কি আপনার অর্থভাগ্য উন্নত করতে চান? তাহলে অগ্রহায়ণ মাস জুড়ে এই সহজ নয়টি টোটকা পালন করুন, তাহলেই বদলাবে ভাগ্য। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাসে বিশেষ কয়েকটি পুজো রয়েছে এবং তার সঙ্গে কিছু টোটকাও রয়েছে, যেগুলি নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে অর্থভাগ্য উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের ক্ষেত্রেও অনেক ভালো ফল পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, Antara Puja চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। অগ্রহায়ণ বা অগ্রহায়ণ বাংলা মাসের অষ্টম এবং শকাব্দের নবম মাস। এই মাসের আরেকটি নাম হল মার্গশীর্ষ। এই মাসটি অগ্রহায়ণ নামেও পরিচিত। হিন্দু ধর্মে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস বিশেষ পবিত্র বলে বিবেচিত হয়। পুরাণ মতে এই মাস থেকেই শুরু হয়েছিল সত্যযুগ। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কুড়ি নভেম্বর থেকে অগ্রহায়ণ মাস শুরু হয়েছে। অগ্রহায়ণ মাস হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। অগ্রহায়ণ মাসে কোন কোন কাজ করলে আপনার আর্থিক দিকে লাভ হবে? হিন্দু ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে শুভ কাজ করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। আর এই মাসকে মার্গশীর্ষ মাসও বলা হয়। যদি আপনি আর্থিক দিকে লাভ করতে চান ও জীবনে সফলতা আনতে চান, তাহলে অগ্রহায়ণ মাসে এই বিশেষ কাজগুলি করতে পারেন। জানুন কি কি করবেন। এক, তুলসী পুজো। অগ্রহায়ণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগান। প্রতিদিন সকালবেলা সেই গাছে জল অর্পণ করুন। সন্ধ্যাবেলা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন। সংসারেও শ্রীবৃদ্ধি ঘটে। দুই, কলা গাছ স্থাপন ও পুজো। কলা গাছকে স্বয়ং ভগবান বিষ্ণুর প্রতীক মনে করা হয়। তাই কলা গাছের পুজো করলে বিষ্ণু দেবতার আশীর্বাদ লাভ হয়। প্রাচীন গ্রন্থ অনুসারে কলা গাছকে দেবগুরু বৃহস্পতির প্রতীকও মনে করা হয়। প্রতি বৃহস্পতিবার কলা গাছের পুজো করা অত্যন্ত শুভ। এর ফলে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভের সম্ভাবনা বাড়ে। যাদের কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল থাকে, তারা বৃহস্পতিবার কলা গাছের পুজো করলে শুভ ফল পান। অগ্রহায়ণ মাসে বিশেষ করে বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কলা গাছ বসান। নিয়মিত কলা গাছের গোড়ায় জল দিন এবং ধূপ প্রদীপ দেখান।
তিন, শঙ্খর পুজো। আপনার ব্যবসা বা চাকরির স্থানে বিষ্ণুর ছবি রাখুন। ছবির সামনে দক্ষিণাবর্তা শঙ্খ রেখে পুজো করুন। এটি ব্যবসার উন্নতিতে সাহায্য করে। চার, শঙ্খ ও তুলসীর টোটকা। শঙ্খের মধ্যে তুলসী পাতা রেখে পুজো করুন। এটি সাংসারিক অভাব অনটন দূর করতে সহায়ক। বাড়িতে নিয়মিত শঙ্খ বাজান, এতে নেতিবাচক শক্তি দূর হয়। তবে মনে রাখবেন, পুজোর শঙ্খ ও বাজানোর শঙ্খ যেন আলাদা হয়। পাঁচ, জলপ্রবাহের টোটকা। একটি সাদা কাপড়ে একটি শঙ্খ, কিছুটা আতপ চাল এবং সাদা বাতাসা বেঁধে কোনো প্রবাহিত নদীর জলে ভাসিয়ে দিন। এটি শুক্রদোষ দূর করতে পারে। ছয়, নদীতে স্নান। এই মাসে পবিত্র নদী যেমন গঙ্গা যমুনাতে স্নান করলে তা পিতৃদোষ থেকে মুক্তি দিতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই নদীগুলিকে দেবী রূপে পুজো করা হয়, তাই স্নান করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। সাত, দান ধ্যান। অশুভ দোষের হাত থেকে মুক্তি পেতে এবং সৌভাগ্য বাড়াতে নিজের সাধ্য মতো অন্ন, বস্ত্র অসহায় ও দরিদ্র মানুষদের দান করুন। অসহায় মানুষদের দান করা অত্যন্ত শুভ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং আশীর্বাদ লাভ করেন। এই মাসে রৌপ্য বা রূপো দান করা খুব শুভ বলে মনে করা হয়। আট, ইতু পুজো। অগ্রহায়ণ মাসে ইতু পুজো করা হয়। এই পুজো কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে গোটা অগ্রহায়ণ মাস জুড়েই চলে। ইতু পুজো করলে কেবল ভাগ্যের উন্নতি হয় তা নয়, সাংসারিক মঙ্গল কামনাতেও এই পুজো করা হয়। অবিবাহিত মেয়েরাও এই পুজো করতে পারেন। নয়, ব্রাহ্মণ সেবা। শাস্ত্র মতে অগ্রহায়ণ মাসে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিদের খাওয়ানো অত্যন্ত শুভ। এতে আপনার জীবনেও সফলতা আসবে, আর্থিক সংকট জীবন থেকে কেটে যাবে। তবে অবশ্যই তিনটি ব্রাহ্মণকে খাওয়াবেন। এই পবিত্র মাসটিতে কারো নিন্দা করা বা শোনা উচিত নয়। শুদ্ধ মনে ঈশ্বরের আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়। অগ্রহায়ণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস হিসেবে বিবেচিত। মনে করা হয় এই মাসে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর আরাধনা করলে সংসারে সুখ সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি ঘটে। আপনার অর্থভাগ্য উন্নত করার জন্য এই মাস জুড়ে এই নয়টি সহজ টোটকা পালন করতে পারেন। এর ফলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং প্রচুর অর্থ লাভ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।